আমার ইউটিউব পরিবারকে জানাই শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা।
শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আর আজকে হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা। জয় জগন্নাথ আর শুভ রথযাত্রা সবাইকে। আর আমাদের এখানে তো বড় রথ হয়, তোমরা তো জানোই, আগের দুটো আগের ভিডিওতে দেখেছো, আগের বছর আর কি মায়াপুরে।
মায়াপুরে। হ্যাঁ,
তো দেখো মা কি করেছে সকাল সকাল।
এদিকে আসো, এদিকে আসো।
তো আজকে মাকে দিয়ে ভিডিওটা ঠাকুরের দিন ঠাকুরের জিনিস দিয়েই শুরু করা হোক। তো এই দেখো মা সকাল সকাল নিয়ে চলে এসেছে একটা জগন্নাথ দেবের জন্য বড় তুলসী মালা।
তুলসীর মালা আমি প্রতি বছরই দিই, এবার এইবারও দিচ্ছি।
কত বড়
আমার খুব ভালো লাগে জগন্নাথকে এই তুলসী মালা পরালে সন্তুষ্ট হন। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা কি জয়, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয়। আমি ব্যাক ক্যামেরা একটু দেখাচ্ছি, দাঁড়াও।
আমাদের ছাদে অনেকগুলো তুলসীর গাছ আছে, কিন্তু প্রতি বছরই দিই, এইবারও দিলাম। আর এইভাবে যেন আবার দিতে পারি প্রতি বছর বছর। এই শুভযাত্রা, বাড়ির শুভযাত্রা।
বাড়ির তুলসী গাছ আবার নিজের হাতে মালা বানিয়েছে, তো কেমন হয়েছে অবশ্যই জানাবা জানাবা তোমরা।
জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মাতা কি জয়, জগন্নাথের সব কি জয়।
ঠিক আছে।
তো চলো, আর উঠেছি হচ্ছে অনেক সকালে, সাড়ে ছটায়। কারেন্ট ছিল না, তোমাদের সাথে তেমন কিছুই শেয়ার করতে পারিনি। আর যেহেতু এখন স্কুল, মা ঘরটা বন্ধ করে দাও। তো যেহেতু এখন সকাল মানে স্কুলে গিয়ে বসে থাকছি, বাড়িতে তেমনভাবে কোনো কাজকর্ম হচ্ছে না। তো সকালে উঠে আমি আজকে সাড়ে ছটায় উঠে তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিল আর কারেন্টও ছিল না, সেই কারণে কিচ্ছু শেয়ার করতে পারিনি। গোটা ঘর আমি আজকে ক্লিন করেছি, সব এই কারেন্টের বোর্ড থেকে এইগুলো ড্রেসিং টেবিল মানে যত যা ছিল মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। সব ধুলো ধুলো হয়েছিল, রান্নাঘরটাও একটু পরিষ্কার করেছি। আর চাটা সবই খাওয়া কমপ্লিট। আর এবার হচ্ছে রান্না করবো। তোমাদের দাদাভাই আজকে যাবে বাজার করতে, যেহেতু আজকে সানডে। তো চলো এখন বাজার করে নিয়ে আসুক, তারপরে আবার পরে আসছে। আজকে রান্না বান্না শেয়ার করবো না, পারলে একটু রথ শেয়ার করবো। আর এই ভিড়ের মধ্যে তো বাবুকে নিয়ে গিয়ে নিয়ে যাওয়াটা উচিত হবে না, তো বাবুকে নিয়ে রথ দেখতে এবার আর যাবো না। তো আর এই রথের অনুষ্ঠানটা তো আমাদের এখানে আট ন দিন ধরে হয়, তো আট ন দিন ধরে হয়। যদি মঙ্গলবারে পারি তোমাদের দাদাভাই থাকবে, একবার যাবো তোমাদেরকে শেয়ার করার জন্য। তো চলো আজকে আর বেশি বকবক করছি না।
বন্ধুরা দেখো, আমার পাপা প্রত্যেকদিন টাকা দেয়, আর এটা হচ্ছে আমার মিনি ব্যাংক।
কই কত টাকা হয়েছে মিনি ব্যাংকে? এই দেখো বাবুকে প্রত্যেকদিন টাকা দেয় তোমাদের দাদা ভাই। আর এই দেখো বাবু কিন্তু টাকাগুলো হচ্ছে জমায়, আর ওইটা হচ্ছে ওর মিনি ব্যাংক। তো এইটা, আর বাবু কিন্তু টাকা গুনতেও জানে না, টাকার আগে টাকা দিলে নিত না, ও তো আমি টাকা কি করবো। আর এখন যেই আসে তো আমার মাটা আসলে বলবো আগে টাকা দাও, টাকা এখন গুনতে শিখে গেছে আর টাকা জমানোও শিখে গেছে সেই কারণে। আর এই দেখো তো অনেকদিন পরে বাবুকে আজকে দেখালাম, বাবুকে একটু প্যান্ট পরিয়েছি সেই কারণে। তো তোমরা অনেকে দেখতেও চেয়েছিলে যে বাবুকে খুব মানে দেখার ইচ্ছা হয়, কিন্তু বাবু ক্যামেরার সামনে আসে না। আর তুমি এখন কেমন আছো বলো?
ভালো আছি।
তো বাবু এখন ভালো আছে। আর পরীক্ষা কেমন হচ্ছে?
ভালো হচ্ছে।
ভালো হচ্ছে। তো চলো এখন।
তোমাদের দাদাভাই বাজারে চলে গেছে, আসতেও দেরি হয়ে যাবে, তো সেই কারণে ফ্রিজে অর্ধেকটা কুমড়ো ছিল, ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। আর এখানে কড়াইও বসিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে ভাতও কিন্তু বসিয়ে দিয়েছি। তো তোমাদের দাদাভাই আসার আগে আমি ওই কুমড়োটা ভেজে আর কি রেখে দেবো। এই দেখো কড়াইয়ে তেল আর সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তো অল্প একটু কুমড়ো, তো চলো এখন কুমড়োটা আমি তেলে দিয়ে দিলাম। আর এবার কুমড়োটা আমি ভালো করে ভেজে নিই। আর কুমড়ো ভাজা খেতে আমার কিন্তু খুব ভালো লাগে। তো চলো কুমড়োটা ভেজে নিই, তারপর আবার আসছি।
বন্ধুরা বাজার থেকে চলে এসেছি আর তো সবজি কিনেছি। তো সবজি প্রচুর দাম বাজারে, তোমরা সবাই জানো, এত হাই দাম যে বলা নাই। তবে জিনিসের দাম সবথেকে কম, সেই দুটো জিনিস আমি কিনতে পারিনি আজকে। সেটা হচ্ছে কারণ হচ্ছে মা বলে দিয়েছিলো বারবার করে যে এই রথের কদিন কোনো মানে পটল আর হচ্ছে কলমি শাক আনবি না, কিন্তু বাজারে দেখলাম ওই দুটো জিনিসেরই দাম সবথেকে কম, কিন্তু কিছু করার নাই, আমরা খাবো না যেহেতু সেজন্য কিনলাম না। আর নিয়ে এসেছি দেখো মাছ, বাটা মাছ আর হচ্ছে ট্যাংরা মাছ। তো এটা এখন রান্না হবে। তো চলো বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, এখানে আমি মাছ ভাজতে দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু এই বাটা মাছ তিনটেই ভাজবো। তো বাটা মাছ কটা ভাজাও হয়ে গেছে। আর এই মাছগুলো তোমাদের দাদাভাই ভাজছে, তার কারণ প্রচণ্ড পরিমাণে ফোটে। আর আমার মুখের অবস্থা তো এমনিতেই খারাপ, তেল পড়ে পড়ে। আর এই দেখো মাছ ভাজতে দিয়ে চলে এসছে। এই দেখো মানে তেল ছিটকাচ্ছে বলে ভয়ে এত দূরে চলে এসছে। তো আবার গেল মাছ উল্টাতে, আর কত দূর থেকে মাছ উল্টাচ্ছে। তো আমার বরের কাণ্ড দেখে আমার ভীষণ হাসি পাচ্ছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আর ওই ট্যাংরা মাছটা আমি খাবো না বলে বাটা মাছটা আমার জন্য তোমাদের দাদাভাই নিয়ে এসছে।
খেতে।
আর এই মাছওয়ালারা না লোকজনকে কিভাবে ঠকায়। তো আমি একটা মাছ খেয়েছিলাম আর দুটো মাছ পচা গন্ধ। তো রান্না করার পরে বুঝতে পেরেছি আমি তো খাইনি মাছ দুটো, এরকম কেন করে মানুষজন বুঝতে পারা যায় না। তো এই দেখো রান্না কমপ্লিট, নিয়ে চলে এসেছি মাছের ঝোল আর চাল কুমড়ো ভাজা। তো তাড়াহুড়ো করে আর অল্প টাইমের মধ্যে আমার এইটুকুই রান্না হয়েছে। তো এখন এটা দিয়েই খেয়ে নেবো। আর আমি মাছগুলো খাবো না বলে তোমাদের দাদাভাইকে কিন্তু আমি বেশি করে মাছটা দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো ঝিলিক বোনের ভিডিও চলছে, দীঘার ভিডিও আর কি।
তো বন্ধুরা আমার কিন্তু রান্না বান্না তো কমপ্লিট, আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাইও দোকানে চলে গেছে। আর আজকে কিন্তু আমি সকাল থেকে শুধু মোছামুছিরই কাজ করছি, একবার কিন্তু রান্নাঘরের এই যে টাইলসগুলো টালিগুলো বসানো আছে, এগুলো কিন্তু আমি মুছেছিলাম। তো আজকে তোমাদের দাদাভাই দেখতেই পেলাম মাছ নিয়ে এসেছিলো, রিঠা মাছ। তো ওই মাছ তো প্রচণ্ড পরিমাণে ফোটে আর কি। তো কি অবস্থা হয়েছে আমার রান্নাঘরে সেটাই শুধু দেখো। আর আজকে কারেন্ট ছিল না বলে কিচ্ছু শেয়ার করতে পারিনি, ফ্রিজ শুদ্ধ মুছেছি আজকে, সব কিছু মুছে কমপ্লিট করেছি। তা এখন আবারও এই রান্নাঘর পরিষ্কার করতে হবে, তো চলো তোমাদের দেখাই। তারপরে একবারে স্নান টান করে ঝাড় ঝুড় দিয়ে তারপরে আবার আসবো। গ্যাসের কি হাল, চারি সাইডে তেল ছুটেছে, এই দেখো এইদিকের দেওয়ালটাতেও তেল ছুটে একদম ভর্তি ছিল। তো রান্না করতে করতে এইদিকের দেওয়ালটা মোছা হয়ে গেছে। আর এই দেখো এই দিকেরটা আমি খেয়াল করিনি তখন, নাহলে তখনই মোছা হয়ে যেত। তো দেখেছো তেলের ধারা নেমে পড়েছে একদম চায়ের কাপে, মনে হচ্ছে চা পড়ছে। তো তা না বন্ধুরা, এটা তেল। তো চলো এগুলো এখন মুছে পরিষ্কার করে একদম কাজ ফাজ কমপ্লিট করে তারপরে আসবো তোমাদের সামনে।
এই রথের জন্য সবাই একটা বছর অপেক্ষা করে, এত সুন্দর অনুষ্ঠান হয় আর রথও হয়, রথের সঙ্গে সবাই যাওয়ার জন্য মানে এক বছর অপেক্ষা করে থাকে। তো মাও তাই। তো এই রথটা কিন্তু ওদের কাছে একদম কি বলবো একটা সবথেকে বড় অনুষ্ঠান। মানে দুর্গাপুজোতে ওরা এতটা আনন্দ করে না যেই রথে যতটা আনন্দ করে, কিন্তু এত লোকজন হইচই। যাই হোক, আমি তো যেতেই পারবো না ভিড়ভাট্টার মধ্যে, তো সেটা তো তোমরা জানো কেন। আর মা দেখেছো এখানে আবারও মালা গাঁথতে বসে গেছে, একটা জগন্নাথ দেবের তুলসীর মালা গেঁথেছে, আর এইটা দেখো চকলেট আর সাদা ফুল দিয়ে মালা গাঁথছে। তো আমি বলছি চকলেট দিয়ে মালা, তোমার ঠাকুর কি বসে বসে চকলেট খাবে? বলছে হ্যাঁ আমার ঠাকুর বসে বসে চকলেট খাবে, তাই বলছে। তো এই দেখো মালাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। মা আবার ডাকছে যে এই দেখো মালা কমপ্লিট হয়ে গেছে, দেখাও। তো আমিও একটু দেখালাম। তো মালাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে?
গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো অনেকক্ষণ পরে আবারও চলে আসলাম তোমাদের সামনে। আর আজকে একটু শাড়ি পরেছি বিকালবেলায়, কারণ রথের দড়ি টানবো। আর নাইটি পরে তো ভাত টাত খাওয়া হয়, আর ভাত খাওয়া কাপড়ে তো নাইটি মানে রথের দড়ি টানা যায় না, তো সেই কারণে শাড়ি পরে নিয়েছি। আর আমার ছেলে তো তেমনভাবে বাইরে বেড়াই না, আমার ছেলে সবসময় ঘরেই থাকে, যেটুকু স্কুল আর পড়তে যায়। তো ভাবছি আজকে ছেলেকে নিয়ে একটু রাস্তায় হাঁটাহাঁটি করবো, আর বাড়ির সামনে যে ছোট ছোট বাচ্চারা রথ নিয়ে যায় ছোট ছোট, সেগুলো একটু শেয়ার করব। তো চলো এখন যাই, যে দেখি যদি রথ দেখতে পাই তাহলে তো ভালো কথা, আর না পেলে ঘুরে বাড়ি। তো চলো এখন জানি না আমাদের সাথে কি হতে চলেছে, আজকে রথ দেখতে পাবো কি না। আর আমাদের ভাগ্যে আজকে বড় রথ দেখা নেই, কারণ তোমাদের দাদাভাইয়ের ছুটি নেই, তো সেই কারণে। আর ভিড়ের মধ্যে হচ্ছে রিককে নিয়ে আমি একা সামাল দিতে পারবো না, প্রচণ্ড পরিমাণের ভিড় হয়। তো তোমাদের দাদাভাই থাকলে সেটা একরকমের হয়, কিন্তু এবছরে আর আমাদের রথ দেখা বড় রথ হলো না। তো যাই হোক ছোট ছোট রথই দেখাচ্ছি, ঠাকুর তো সব একই, তো ছোট আর বড় সেটা কোনো ব্যাপার না। তো চলো এখন রাস্তায়। তো এই দেখো আমি আর আমার ছেলে বেরিয়ে গেছি রথ দেখার জন্য, কিন্তু আজকে রথ আসছে না, অন্যদিনকে কিন্তু রথ আসে। বাবু দেখেছে আমার পিছনে লুকিয়ে গেছে। তো চলো দেখি রথ দেখা হয় নাকি।
এই দেখো বাচ্চারা কিন্তু রথ নিয়ে বেরিয়ে পড়েছে। আর আমাদের ওই বাড়ির সামনে যে বড় রাস্তা আছে ওখান দিয়ে বড় রথ যায়। তো দাঁড়িয়ে ঠাড়িয়ে থেকে পা ব্যথা হয়ে গেছে, সেই কারণে আর বড় রথ শেয়ার করতে পারলাম না। তো এই যে বাচ্চা বাচ্চা ছোট ছোট রথ, এখানে আমি আবার একজনকে পয়সা দিলাম, দিয়ে আবার রথ টানলাম। বাবুকেও একটু টানতে বললাম, বাবু কিন্তু টানলো না। বাবু আবার বলছে ছোট রথ কে টানে? আমি বলছি বাবু ছোটোই টানতে হয়। তো যাই হোক বাবু তো টানলো না, তো আমি একটু রথ টেনে নিলাম, দিয়ে চলে আসলাম। তো চলো এখন রথ টানা কমপ্লিট। আর এই ছোটোবেলার আনন্দ কিন্তু বড় হয়ে আর ফিরে পাওয়া যায় না।
এই দেখো বন্ধুরা, চলে আসলাম একদম রাতে। আমাদের তো রথ তেমনভাবে দেখা হয়নি। এই দেখো এই জিলাপি আরও ছিল, আমি দুটো খেয়েছি। এটা হচ্ছে মাইমা দিয়ে গেছে, আমার জায়ের মা আর কি। আর রথে না গিয়েও এই দেখো রথের প্রসাদ মা নিয়ে এসছে, পোলাও। আর রাতের ডিনারে আছে রুটি লুচি, আর এটা হচ্ছে পনির তরকারি। আর আছে হচ্ছে আমাদের বাড়ির গোপালকে দিয়ে যাচ্ছিল মা সকালবেলায় পায়েস, তো এটাই। আর তো ওই যে ডিনারটা দেখলে ওটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। আর মাইমা কিন্তু শুধু জিলাপি না, জিলাপির সাথে মিষ্টিও দিয়েছে। আর আমার জন্য এই দেখো তোমাদের দাদা ভাই নিয়ে এসছে এগ রোল, তো এটাই আমি খাবো। এখন দুদিন আমি নিরামিষ খাবো, সেই কারণে আমার জন্য আজকে এগ রোল খাইছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে টাটা, বাই, গুড নাইট।